কেমন আছো সবাই? ভালো আছো তো? আমার নতুন ভিডিও তোমাদের স্বাগতম। তো আজকে আমি কলেজ যাচ্ছি। তো আমি কোন কলেজে পড়ি তোমাদেরকে সেটা দেখাবো, আর স্কিপ না করে অবশ্যই তোমরা দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি। আর আমার কলেজের যাওয়ার সেটটা কেমন হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে, ঠিক আছে? চলো এবার যাওয়া যাক। আমাদের এখানকার এটা ওয়েদার, মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা রোদ ফোদ ওঠেনি। আর ওদিকে দেখো কতটা মেঘ উঠেছে। তো যেদিনকেই আমি বেরোবো মনে করি সেদিনকেই এরকম ওয়েদারটা করে, মেঘলা মেঘলা। তো চলো যাওয়া যাক। বেরোচ্ছি, খুব গরমও করছে আর ভালোও লাগছে না, কি করবো। ও দিদা আসছি, ওদিকে দিদা আমাকে পৌঁছাতে যাচ্ছে।
হ্যাঁ চলো।
চলো এবার টোটো ধরে কলেজে যাওয়া যাক। তো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি কলেজে যাব বলে, আর দিদাকে টাটা দিয়ে দিলাম। আর তোমরা তো ব্লগে দেখেছো এটা আমার বাড়ির সামনে। আর দেখো ছেলেপেলেরা সব এবার ছুটি নিয়ে বাড়িতে যাচ্ছে, কারণ সকাল সকাল স্কুল হয় বলে। আর আমি টোটোতে উঠে গেছি। আর এটা হলো আমাদের ধর্মদা বাজার। আমার দিদা এখানে বাজার করতে আসে, আমার দিদা কেন সবাই এখানে বাজার করতে আসে। আর ভিড়টা কম কেন বলো তো? কেন বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি হলে তো বাজার তো একটু মন্দা মন্দা হবেই, মানে কম লোকজন হবে। খুব না, তবে ঝিরঝির করে হচ্ছিলো বলে অতটা মাটিটা না ইয়ে হয়নি, মানে ভেজেনি। তার জন্য তোমরা দেখো মাটিটা শুকনো শুকনো আছে। আর ওই যে ওদিকে দেখো আসছে একটা মন্দির, অরেঞ্জ কালার দেখা যাচ্ছে। দাঁড়া মন্দিরটা আসছে, তোমরা অবশ্যই দেখতে পাবে, দেখবে বাঁ দিকে লক্ষ্য করো, দেখো একটা মন্দির আসবে। এই যে মন্দিরটা, এই মন্দিরটা হলো হনুমান ঠাকুরের মন্দির। আর ভেতরে হয়তো আর কোনো ঠাকুর থাকলেও থাকতে পারে, ঠিক আমি খেয়াল করিনি, আর আমি আসাও হয়নি। আর এই যে পুকুরটা তোমরা দেখতে পাচ্ছ না, এই পুকুরটা হলো, পুকুরের ভেতরে মাছ আছে, আর খুব পরিষ্কার পুকুরটা। আর দেখো অনুকূল ঠাকুরের মন্দির আসছে, ওই দেখো সাদা রঙেরটা হলো অনুকূল ঠাকুরের মন্দির। আমার দিদা এই ঠাকুরেরই শিষ্য, আর আমরা এই ঠাকুরকে সবাই মানি। আর এই আর এই এই ঠাকুরের থেকে দিদা মানে দীক্ষা নিয়েছে। আর দেখো যে তোমরা ওখানে পাট শাকগুলো আসছে, আমাদের কৃষি নদিয়াতে পাট শাকের পাট পাট চাষের বিখ্যাত। তোমরা তো অবশ্যই জানো যে পাট চাষটা আমাদের নদিয়াতে হয় বলে এটা বিখ্যাত। আর দেখি কী সুন্দর কচি কচি পাট, এটাই আবার তুলে পাটকাঠি হবে। তো টোটোতে বসে বসে ঝাঁকুনি খেতে খেতে ঝাঁকুনি খেতে খেতে আমি যাচ্ছি, যে ভাবছি কখন কলেজে পৌঁছাবো, কলেজ থেকে প্রজেক্টগুলো জমা দিয়ে নিয়ে আবার বাড়ি ফিরবো। আর যা বৃষ্টি, মেঘলা মেঘলা ওয়েদার, একদম ভাল লাগছে না। তো অ্যাট লাস্ট আমি বেথুয়ায় পৌঁছে গেলাম। এই দেখো বিশ্ব বাংলার সামনে, তোমরা তো বুঝতেই পারছো যারা যারা বেথুয়ায় আছো আর বেথুয়ায় আসো সবাই জানো ওটা বিশ্ব বাংলার সামনেটা। ও দেখো সূর্যলোক ওদিকে। আর আমি আমার বান্ধবীর জন্য এখানে দাঁড়াতে দাঁড়িয়েছিলাম, কারণ ও তো আসছে।
আমার সঙ্গে যাবে, একসঙ্গে যাব। আর এই দেখো আমাদের বেথুয়া কলেজ, এই কলেজেই আমি পড়ি। তো খুব একটা কলেজে আসা হয় না, তোমরা তো জানো পাশের স্টুডেন্টদের খুব একটা কলেজে লাগে না অনার্স ছাড়া। তো আজকে প্রজেক্ট জমা ছিল বলে এসেছি। আর এই যে আমার কয়েকটা বান্ধবী দেখো দেখা হয়ে গেছে। আর ওই দেখো তোমাদের সামনে একটা কলেজ, এটা হলো অফিস রুমটা। আর এই দেখো দুটো বান্ধবী সবাই হাই করে দিচ্ছে, বলছে ব্লকে নিবি তো, ব্লকে নিবি তো, এই বলে সব মজা করছে সব। জাস্ট অনেকদিন পর দেখা বলে আনন্দ করছে, এইটাই বলছে যে অনেকদিন পর দেখা। আর এইটা হলো আমাদের কলেজ।
আমরা ইয়েতে চলে এসেছি কলেজে, আর এদিকে দাঁত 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 বের করতে করতে যাচ্ছি। তোমরাও দেখো কলেজগুলো।
আমাদের কলেজে একটা জিনিস খুব ভালো লাগে, এই যে ফুল গাছগুলো। আর ওদিকে দেখতে পাচ্ছ যে সাইকেল, মোটর সাইকেল রাখার গ্যারেজ। আর ওই এ সামনে যে বিল্ডিংগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সব মানে সাব পড়ানো হয়। ভেতরে আরও অনেক কিছু আছে। আর এদিকে দেখো কত ফুল গাছ, দুদিকে ফুল গাছ বলতে পারো। আর দেখো কতটা মানে মেঘলা করে এসছে, মানে মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, এতটা মেঘলা ওয়েদার।
এটা আমার একটা বান্ধবী দেখো চলে এসছে, এই কথা বলতেই ব্যস্ত। এই মিনা তুই দাঁড়া, আমার পায়ে ব্যথা। তোমরা দেখছো এই বান্ধবীটা একদম দাঁড়াচ্ছে না। আর এই আমাদের ওপরের ভিউটা
দেখো সব বান্ধবীরা মিলে প্রজেক্ট প্রজেক্ট ঠিক করছে, মানে কিরম সব ওলে গোছে হয়ে গেছে বলে প্রজেক্ট ঠিক করছে। আর ওদিকে সবাই দেখো কি সব প্রজেক্টে যে যার কাজে ব্যস্ত, একজনা তো বাড়িতে ফোন করছে।
আর এখন প্রজেক্টগুলো কমপ্লিট হয়নি বলে কাজগুলো করছে কিছু, মানে ও এতটাই ব্যস্ত হয়ে গেছে কথা বলতে পারছে না। কি বলিস? হ্যাঁ, সবাই ওর ব্লগ দেখতে থাকো। আর এই যে ওর প্রজেক্টগুলো তুই একবার দেখা, ওর প্রজেক্টগুলো সবাই কমেন্ট করে জানিও। আরে সব আজকে থিমটা তো প্রজেক্টের হচ্ছে না। আর এই দেখো ওর প্রজেক্ট, এই মেয়েটার, দেখিস।
এই যে আমার কলেজ থেকে এবার আমি বাড়ি যাচ্ছি। আর দেখো আমার মুখটা কেমন বেজর বেজর, মুখটা কালো হয়ে গেছে। কারণ জানো, তোমাদেরকে বলি শোনো তাহলে, আমি আজকে প্রজেক্ট জমা দিতে গেছিলাম। প্রজেক্টে নাকি টাকা দিয়ে প্রজেক্ট জমা দিতে হবে। তোমরাই বলো না, হচ্ছে টাকা দিয়ে কেন প্রজেক্ট জমা দেবো ফালতু ফালতু, এগুলো ইনকাম করবে বলে আমাদের কলেজে যাই বলেছি। তো যাই হোক, সব কাজ টাজ মিটিয়ে নিয়ে আমি বাড়ি যাচ্ছি। এবার দেখো কত মেঘলা মেঘলা ওয়েদার, মানে প্রচুর বৃষ্টিও হয়েছে। আর দেখো আকাশগুলো কেমন গাঢ় হয়ে এসছে, না মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। আর এই যে আম গাছগুলোতে দেখো একটাও আম নেই, মানে চাষ বেশি হয়ইনি। আর মুড অফ করেই বাড়ি চলে আসতে হচ্ছে। তো যাই হোক, টুকটুক করে এবার বাড়ি আসছি। আর কি বলবে বলো, এটা হলো আমাদের বাড়ির সামনেকার রাস্তা। এবার আমি পাড়াতে চলে এসেছি। তো দেখো কতটা বৃষ্টি হয়েছে বলে মাটিটা ভিজে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন, টাটা।